কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম।
মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, ছাব্বিশে মার্চ পালন করলে শিরক হয়, ষোলোই ডিসেম্বর পালন করলে শিরক হয়, একুশে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, কোনো দিবস পালন করলে শিরক হয়, পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। ওরে বাঙালি অজ্ঞ জাতি, পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে? আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে, বুদ্ধিও দেয়নি। পৃথিবীর যে কোনো স্থান, কাল, পাত্র, সময়, ব্যক্তি, গাছ, পাথর, নদী, নালা, যে কোনো কিছুকে মানুষ যদি স্বাভাবিকের চাইতে একটু স্বাভাবিকের চাইতে একটু ব্যতিক্রম করে দেখে শিরকের মধ্যে পড়ে যাবে।
করেছে। একজন মুসলমানের জন্য জন্ম কিংবা মৃত্যু কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতা বা এটা বার্ষিকী উদযাপন করা জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু
বাস করেন। সংক্ষেপে এটার বিধান হলো, এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয়।
এই যে জন্মবার্ষিকী আর মৃত্যুবার্ষিকীর ইসলামে কোনো স্থান নেই। কারো জন্ম তারিখ মানান আর মৃত্যু তারিখ মানান সবগুলি বিদাত।
এই তারিখগুলোতে আপনি কোরআন তেলাওয়াত করলেন, কেন আজকে কোরআন তেলাওয়াত করছেন?
নেতার জন্ম।
আজকে আপনার আব্বা মারা গেছেন। এই কোরআন তেলাওয়াত করাটাই গুনাহের কাজ।
রসুল বলেন না যে আসো মক্কা বিজয়ের আমরা উদ্যোগ পালন করে করছে করছে করে নাই। কথা একটু চিন্তা ভাবনা করে দেখেন।
The right life is your.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
আমরা কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবো যে আমরা মুসলিমরা বার্ষিকী এবং জন্মদিন পালনে বিশ্বাসী না?
বোন একটা প্রশ্ন করলেন যে কিভাবে অমুসলিম বন্ধুদের বোঝাবেন যে আমরা মুসলিমরা জন্মদিন এবং বার্ষিকী পালন করি না। বোন, আমি জানি এক শ্রেণীর মুসলিম আছে যারা বলে জন্মদিন পালন করাটা হারাম, তবে আমার কথা হচ্ছে কোরআনে একটা আয়াতও দেখি না যেটা বলছে জন্মদিন পালন করা হারাম, অথবা কোনো সহিহ হাদিসও বলছে না জন্মদিন পালন করা বা বার্ষিকী উদযাপন করাটা হারাম। তাই আমি ব্যক্তিগতভাবে বলছি না যে জন্মদিন পালন করা হারাম, তবে অধিকাংশ ক্ষেত্রে যে জন্মদিন পালন হয়ে থাকে সেটা হারাম হয়ে যায় অন্য কারণে। যেমন ধরেন শুধু টেলিভিশন দেখা হারাম না, ঠিক আছে, শুধু কেবল টিভি হারাম না, কিন্তু এটার পঁচানব্বই পার্সেন্ট বা নিরানব্বই পার্সেন্টেরও বেশি স্যাটেলাইট চ্যানেল যা আসে সেজন্য কেবল টিভি হারাম, আর আমরাও বলি পরিহার করাই ভালো। সুতরাং শুধু টেলিভিশন দেখা হারাম না, যদি খুব সাবধান থাকেন আর দেখতে হবে সঠিক ব্যবহার হচ্ছে কিনা, সেক্ষেত্রে হারাম হতে পারে। তবে স্বাভাবিক যে নিয়ম আছে তা যদি দেখেন, অধিকাংশ জন্মদিন উৎসব হিসেবে যেগুলো পালন হচ্ছে এগুলো হারাম। যেমন ধরুন জন্মদিন হোক সেটা বুদ্ধের বা শ্রীকৃষ্ণের জন্মদিন হারাম, কারণ এটা মূর্তি পূজার দিকে ধাবিত করে। তাই জন্মদিন পালন করা হোক সেটা তথাকথিত দেবতাদের অথবা হোক সেটা নবীদের, কারণ তাদের বলবেন যে আমাদের কেবল এক আল্লাহর উপাসনা করতে হবে আর ঈশ্বরের কোনো জন্মদিন নেই। যদি ঈশ্বরের জন্মদিন থাকে তার মানে উৎপত্তি হয়েছে, তাকে সৃষ্টি করা হয়েছে, এটা যথেষ্ট। তাই যদি কোনো বিশেষ ব্যক্তির শ্রদ্ধা দেখাতে জন্মদিন পালন করেন, এটা মূর্তি পূজার দিকে নিয়ে যায়, আর একমাত্র এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে হবে। এ কারণেই আমরা বলি যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা, তাদের সম্মান করা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে মূর্তি পূজার দিকে ধাবিত করে। হতে পারে এটা সরাসরি, যেমন যীশুখ্রিস্টের জন্মদিন পালন করা, আমরা যীশুখ্রিস্টকে ভালোবাসি, তাকে সম্মান করি, কিন্তু যখনই উদযাপন করতে শুরু করেন তাকে আপনারা ঈশ্বর বানাচ্ছেন।
এটা হচ্ছে মূর্তি পূজার মতো, নেতা পূজা, যা পড়ে শিরকের পর্যায়ে, যা ইসলামের সবচেয়ে বড় গুনাহ। এ কারণে যে কোনো ব্যক্তির জন্মদিন পালন করা স্মরণ রাখার জন্য সেটা হারাম।
মৃত্যু দিবস পালন করলে শিরক হয়, ছাব্বিশে মার্চ পালন করলে শিরক হয়, ষোলোই ডিসেম্বর পালন করলে শিরক হয়, একুশে ফেব্রুয়ারি পালন করলে শিরক হয়, কোনো দিবস পালন করলে শিরক হয়, পহিলা বৈশাখ পালন করলে শিরক হয়। ওরে বাঙালি অজ্ঞ জাতি, পহিলা বৈশাখে তোকে ইলিশ মাছ কিনে গাছের নিচে যেতে হবে? আল্লাহ বিদ্যাও দেয়নি তোকে, বুদ্ধিও দেয়নি। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় আসলেন, দেখলেন মদিনার লোকেরা দুদিন খেলাধুলা করে। তিনি বলেন, এই শোনো, তোমাদের এই দুদিন বাতিল, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই দিন দিচ্ছি। আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা, আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল ফিতর। মনে থাকবে না? আনন্দ ফুর্তির একদিন হলো ঈদুল আজহা আর একদিন হলো ঈদুল ফিতর। নবী যদি বলতেন, এই মদিনার ছেলেরা শোনো, তোমাদের ছিল দুই দিন, আমি দিলাম দুই দিন, দুয়ে দুয়ে হলো চার, তাহলে এবার বাঙালি পেত ষোলোই ডিসেম্বরে এক পাঁচ, ছাব্বিশে মার্চ এক ছয়, একুশে ফেব্রুয়ারি এক সাত, বাপের জন্মদিবস এক আট, মায়ের জন্মদিবস এক নয়। এইভাবে করতে করতে সারা বছর চলে যেত, পড়া লাগতো না।
পৃথিবীর যে কোনো স্থান, কাল, পাত্র, সময়, ব্যক্তি, গাছ, পাথর, নদী, নালা, যে কোনো কিছুকে মানুষ যদি স্বাভাবিকের চাইতে একটু স্বাভাবিকের চাইতে একটু ব্যতিক্রম করে দেখে, শিরকের মধ্যে পড়ে যাবে। যে কোনো সময় মানে আজকের দিন সোমবার শুভ দিন, হিন্দুদের বিবাহ হয় শুভকাল দেখকার। হিন্দুদের কাছে গিয়ে স্বামী স্ত্রী দুইজনের হাত পরীক্ষা করে পণ্ডিত বের করে যে অমুক দিন তাদের বিবাহ হবে শুভ। তাহলে একটা দিনকে সে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দিচ্ছে। আপনি বললেন সোমবারের দিন এইটা করা হবে না, বাকি দেওয়া হবে না, গাছ কাটা হবে না, অমুক দিনের এই সিস্টেম, অমুক দিনের এই সিস্টেম। এই যে একটা দিনকে, একটা সময়কে আপনি স্বাভাবিকের চাইতে বেশি কিছু ভাবতেছেন। আল্লাহর সব দিন সমান, আল্লাহর বারো মাস সমান, আল্লাহর সাত দিন সমান, আল্লাহর এই সাত দিনে শুভ অশুভ বলে কিছু নেই। যখনই আপনি স্বাভাবিকের চাইতে সরিষা সম পরিমাণ বেশি করে দেখবেন, কোথায় পা দিয়ে দিবেন? শিরকে। দিনের যে কোনো সময়কে আপনি জন্মদিবস পালন করলেন, সরিষা সমপরিমাণ স্বাভাবিকের চাইতে আপনি ওই দিনকে মূল্যায়ন দিচ্ছেন। আল্লাহ কি দিতে বলেছে? আল্লাহ দিতে বলেনি। তাহলে সরিষা সমপরিমাণ আপনি স্বাভাবিকের চাইতে মূল্য দিচ্ছেন, মানে আপনার ভিতরে সমস্যা আছে, আপনি শিরকের ভিতরের দিকে ধাবিত। আজকে শিরক না করলে কালকে করে বসবেন। হিন্দুরা কি করেছে? ওরে বাপরে বাপ, পদ্মা বিশাল নদী, গঙ্গা এত বড় নদী, এত বড় নদী হয় না, চলো এই নদীর পূজা করি। এত বড় পাথর হয় না, এত বড় পাথর কেমনে হলো, চলো এই পাথরের পূজা করি। তাহলে এই যে একটা পাথরকে, একটা গাছকে, একটা নদীকে স্বাভাবিকের চাইতে বেশি মর্যাদা দেওয়া হচ্ছে, এটা কি শিরক?
জন্ম কিংবা মৃত্যু কেন্দ্রিক যে আনুষ্ঠানিকতা আছে, এগুলো পৃথিবীতে সবার আগে শুরু করে প্যাগানরা, প্রকৃতি পূজারীরা, তাদের মধ্যে এটি অনেক বেশি ছিল। এমনকি একসময় খ্রিস্টান ধর্মে পর্যন্ত ধর্মীয়ভাবে এটা নিষেধ ছিল। পরবর্তীতে অবশ্য খ্রিস্টানরা এটাকে ব্যাপকভাবে করতে শুরু করেছে। একজন মুসলমানের জন্য জন্ম কিংবা মৃত্যু কেন্দ্রিক কোনো আনুষ্ঠানিকতা বা এটা বার্ষিকী উদযাপন করা জায়েজ নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খোলাফায়ে রাশেদা, ইসলামের সোনার যুগের স্বর্ণমানব যারা ছিলেন, তাদের কারোর জীবন, জন্ম বা মৃত্যু বার্ষিকী তারা উদযাপন করেনি। আসলে ইসলামটা উদযাপন কেন্দ্রিক কোনো জীবন ব্যবস্থা নয়। আমার জন্ম বা কিংবা মৃত্যু, এটা বার্ষিকী, কারোর মৃত্যুবার্ষিকী উদযাপন কিংবা আমার নিজের জন্ম দিবস পালন, এটা কোনো মানুষের জীবনে কোনো গুরুত্বপূর্ণ পার্ট না, বরং এটা বিভিন্ন ধরনের মানুষের ধর্মীয় কালচার বহন করার কারণ। বিশেষ করে প্রকৃতি পূজারদের এক অনেক ধারণা আছে যে জন্ম দিবস পালন করলে মানুষ ভালো থাকে ইত্যাদি ইত্যাদি, এবং বিশেষ প্রক্রিয়াতে। তো সেই কারণে বরং একজন মুসলমানের জন্য এটি করা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা মিন বিকওমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করে সে তাদের অন্তর্ভুক্ত হয়ে যায়।
বর্তমানে আমরা অনারব কৃষ্টি কালচার, পাশ্চাত্য বা অ্যারিয়ান, যেটা আর্য, ইরানিয়ান, ইউরোপিয়ান কৃষ্টি কালচারের কারণে এটা আমাদের সমাজে ব্যাপকভাবে প্রচলিত, বিশেষ করে যারা মুসলিম সমাজগুলোতে বাস করেন। সংক্ষেপে এটার বিধান হলো, এটা ইসলামের সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয়। ইসলাম আসলে জন্মের আনন্দ একবারই পড়ে, সেটা হলো জন্মের পরে আকিকা, জন্ম বিষয়ক আনন্দ। আর মৃত্যুর জন্য শোক একবারই করে, সেটা হলো মৃত্যুর জানাজা আদায় করা এবং পরবর্তী তিন দিন
তিন দিন পর্যন্ত শোক পালন করা।
এরপরে এটা প্রতি বছর রিনিউ করা, এটা ইসলামের দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা যে আমি আমার শোককে কেন রিপিট করব। এটা দেখতে দেখতে গা সওয়া হয়ে গেছে, ভালোই লাগছে, কিন্তু এটা আসলে একদিকে বিবেক বিরোধী, আরেকদিকে আমাদের ইসলামী কৃষ্টি কালচার সুন্নাহ বিরোধী। ইসলামে জন্মের আনন্দ আছে, বিবাহের আনন্দ আছে, মৃত্যুর শোক আছে, কিন্তু এটা প্রতি বছরে এই অর্থাৎ ফিরে ফিরে আসবে, রিপিটেড হবে, এটা নেই।
এই যে জন্মবার্ষিকী আর মৃত্যুবার্ষিকীর ইসলামে কোনো স্থান নেই। কারো জন্ম তারিখ মানান আর মৃত্যু তারিখ মানান, সবগুলি বিদাত। নেতার জন্মবার্ষিকী, আমাদের নেতা এই দিনে জন্ম নিয়েছে, আমাদের যে নেতার শোক দিবস আজকে মৃত্যু দিবস, শোক দিবস পালন করা হারাম, আর তারপরে জন্ম দিবস পালন করা হারাম, বিবাহ দিবস পালন করা হারাম। সবগুলি হচ্ছে ইহুদি খ্রিস্টানদের অন্ধ অনুকরণ করা। আর যারা কাফেরদের অনুকরণ করবে তাদের দলে সামিল হবে।
মৃত্যুবরণের সাথে কোনো দিনের সম্পর্ক নাই, শুধু একটা দিনের সম্পর্ক আছে, যিনি মারা গেছেন ওনার স্ত্রী চার মাস দশ দিন ইদ্যত পালন করবেন, আর বাকিরা কোনো দিন গণনা করা লাগবে না। বাকিরা যখনই দিন গণনা করবেন সেটাই বেদাত। যদি তিন দিন গণনা করেন, চার দিন গণনা করেন, দশ দিন গণনা করেন, চল্লিশ দিন গণনা করেন, মৃত্যুবার্ষিকী গণনা করেন যে ওই বছর এত তারিখে মারা গেছেন, এই তারিখগুলোতে ভালো কাজ করলেও সেটা গুনাহ হবে। এই তারিখগুলোতে আপনি এই কোরআন তেলাওয়াত করলেন, কেন আজকে কোরআন তেলাওয়াত করছেন? আজকে আপনার আব্বা মারা গেছেন, এই কোরআন তেলাওয়াত করাটাই গুনাহের কাজ, যে আপনি, কারণ কোরআন তেলাওয়াত করা সওয়াবের কাজ, কিন্তু ওই দিন ওই বাবার মৃত্যুবার্ষিকীকে কেন্দ্র করে করছেন, এজন্য এটা গুনাহে রূপান্তর হয়ে গেছে। তারপরে গরিব মানুষকে খাওয়ানো, মানুষকে খাওয়ানো এটা ভালো কাজ, এটা একটা ইবাদত, কিন্তু এটাকে যদি আপনি ওই চল্লিশ দিনের সাথে, দশ দিনের সাথে, চার দিনের সাথে, মৃত্যুবার্ষিকীর সাথে সংযুক্ত করে খাওয়ান, তখন এই খাওয়ানোটাই গুনাহের কাজ।
এখানে একটি সহিহ হাদিস রয়েছে, ইন্না লা তাহিল লা ইয়াহিল্লু লিমরাআতিন তুমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির আন তুহিদ্দা।
আলা মাইয়িতিন ফাওকা সালাস ইল্লা আলা যাওজিন ফাইন্নাহা তুহিদ্দু আলাইহি আরবাআতা আশহুরিন ওয়া আশরা। অর্থাৎ কোনো নারীর জন্য এটা বৈধ নয় যে সে কোনো মৃত ব্যক্তির জন্য তিন দিনের বেশি, মৃত্যু বছরে, মৃত্যু দিন পরের দিন পরের দিন, এই তিন দিনের বেশি সে কোনো শোক করবে, এটা বৈধ নয়, অবৈধ। এটা শুধু মৃত্যু বছরের সাথে সম্পৃক্ত। এই হাদিসটি সহিহ হাদিস একেবারে। তাহলে এখানে নারীর কথা এসছে কেন? নারীরাই সাধারণত শোক সন্তপ্ত বেশি হয়, তারা আবেগী বেশি, এই জন্য তাদেরকে সতর্ক করা হয়েছে। পুরুষরা এমনটা করে না, কিন্তু এখানে পুরুষটাও ইনক্লুড রয়েছে যে অর্থাৎ নারী আর পুরুষ যেই হোক না কেন, মৃত্যু বছরে তিন দিনের পরে আর কোনো শোক নেই, শোক দিবস নেই।
আসলে নাই। আপনি একটু চিন্তা করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় আর অষ্টম শতাব্দী হয়েছে না, অষ্টম হিজরিতে হয়েছে না, নবম হিজরিতে রাসূল জীবিত ছিলেন না? সবচেয়ে বড় ফাতহ হয়েছে মক্কা বিজয়। রাসূল বলেন না যে আসো মক্কা বিজয়ের আমরা উদ্যোগ পালন করে করছে করছে করে নাই। কথা একটু চিন্তা ভাবনা করে দেখেন, তো বোঝা গেল যে যত কিছুই হোক এটা আমি ভুল করতে পারি, অমুক ভুল করতে পারে, কিন্তু এটা কিন্তু শরীয়ত সমর্থিত নিয়ম নয়। দিবস পালন করা শরীয়তে নাই, কোনো দিবস পালন শরীয়তে নাই। সোজা কথা, এটা কোনো দিবস পালন শরীয়তে নাই। বদর দিবস, অমুক দিবস যারা পালন করে থাকে ওই ইসলামিক আপনার লোকেরাই বদর দিবস পালন করে, অমুক দিবস তমুক দিবস ইসলামে নাই। এখন
একটা প্রশ্ন মানুষ খুব উত্থাপন করে যে দিবস পালন করা কেমনে শিরক? আমি আর উত্তর দিয়ে বলতে চাই, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিরমিজিতেই হাদিস পাবেন, সাহাবীরা চলতেছে। তো সাহাবীরা আল্লাহ রাসূলকে বলতেছে, আল্লাহ রাসূল, খ্রিস্টানদের একটা গাছ আছে জাতে আনোয়াত, যেই গাছে খ্রিস্টানেরা তরবারি ঝুলিয়ে রাখে, আমাদের জন্য যদি এরকম একটা গাছ বানিয়ে দিতেন যেই গাছে আমরা তরবারি ঝুলিয়ে রাখতাম, এরকম যদি একটা নির্দিষ্ট কিছু বানিয়ে দিতেন যেখানে আমরা নির্দিষ্ট জায়গায় বসে বিশ্রাম নিতাম, নির্দিষ্ট গাছে তরবারি ঝুলিয়ে রাখতাম, এরকম যদি একটা করে দিতেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর কি দিলেন? আশ্চর্য হয়ে যাবেন। আল্লাহ রাসূল উত্তর দিলেন, বাপরে বাপ, বলো কি তোমরা? তোমরা তো দেখছি মুসা আলাইহি সালাতু ওয়াসসালামের নিকটে যারা বাছুরের পূজা করতে চেয়েছিল, গাভীর বাচ্চা বাছুরের পূজা করতে চেয়েছিল, তোমাদের দাবি তো তাদের মতো। আরেকটু বুঝেন, সাহাবীরা আল্লাহ রাসূলের কাছে একটা গাছ চাইলো যে গাছে তরবারি ঝুলিয়ে রাখবে, যে গাছের নিচে বিশ্রাম করবে। আর আল্লাহ রাসূল কি বললেন? তোমরা তো দেখি মুসার সম্প্রদায় যেমন তার নিকটে একটা গাভী বাছুর চেয়েছিল যার পূজা করবে, তোমাদের দাবি তো দেখি তার মতো। কোথায় একটা নির্দিষ্ট গাছ চাওয়া আর কোথায় একটা গাভী বাছুরের ইবাদত করা, পূজা করা, দুটোর মধ্যে আসমান জমিন পার্থক্য। কিন্তু আল্লাহ রাসূল দুটোকে এক করে দিলেন। কেন? পৃথিবীতে নির্দিষ্ট কোনো সময়ের, নির্দিষ্ট কোনো দিনের, নির্দিষ্ট কোনো স্থানের, নির্দিষ্ট কোনো জায়গার, নির্দিষ্ট কোনো বস্তুর, নির্দিষ্ট কোনো ব্যক্তির বিন্দুমাত্র মূল্য হতে পারে না ইল্লা তবে আল্লাহ যেই জায়গার মূল্য দিয়েছে, আল্লাহ যেই দিনের মূল্য দিয়েছে, সেই দিন, সেই জায়গা, সেই স্থান ব্যতীত পৃথিবীর নির্দিষ্ট কোনো দিন, নির্দিষ্ট কোনো জায়গার কোনো মূল্য নাই। আল্লাহ বলেছে মক্কা মদিনা পবিত্র জায়গা, এর বাইরে পৃথিবীর দ্বিতীয় কোনো জায়গার মূল্য নাই। বাইতুল মাকদেসের কথা আল্লাহ বলেছে, শামের কথা আল্লাহ বলেছে, বাকি কোনো জায়গাকে মূল্যবান করার অধিকার কারো নাই। রমাজানকে আল্লাহ বলেছে মূল্যবান, শুক্রবারের দিনকে আল্লাহ বলেছে মূল্যবান, ঈদুল ফিতর ঈদুল আজহাকে বলেছে মূল্যবান। এগুলো বাদে আর কোনো দিনকে মূল্যবান করার অধিকার কারো নাই। যখনই সেটাকে মূল্য দিতে চাইবে তখনই ওই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায় যেমন গাভীর পূজা করতে চেয়েছিল, ওই পূজা করার মতো হবে যেন দিনটার পূজা করতেছে, দিনটাকে বিশেষ মর্যাদা দিয়ে। এই জন্য এটা শিরক, চলবে না, করতে পারবেন না। আপনি আল্লাহকে রব হিসেবে বিশ্বাস করেন ঠিকই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ইলাহ হিসেবে বিশ্বাস করেন না।
সংক্ষেপে এটার বিধান হলো, এটা ইসলামে সম্পূর্ণ অবৈধ ও অনাকাঙ্ক্ষিত বিষয়। ইসলাম আসলে জন্মের আনন্দ একবারই করে, সেটা হলো জন্মের পরে আকিকা, জন্ম বিষয়ক আনন্দ। আর মৃত্যুর জন্য শোক একবারই করে, সেটা হলো জন্মের সময়, এই মৃত্যুর সময় সালাতুল জানাজা আদায় করা এবং পরবর্তী তিন দিন সাধারণভাবে শোক পালন করা।
মৃত্যুর সময় তিন দিন পর্যন্ত শোক পালন করা।
এরপরে এটা প্রতি বছর রিনিউ করা, এটা ইসলামী দৃষ্টিতে অত্যন্ত আপত্তিকর বিষয় এবং এটা একটা অনেকটা বিবেক বিরুদ্ধ কথা।
জি।
তার মৃত্যুবার্ষিকী পালন করার জন্য ওসিয়ত বা উপদেশ দিয়ে না যান, তাহলে তার মৃত্যুবার্ষিকী যদি কেউ পালন করে থাকে, যারা করেছেন তারা গুনাহগার হবেন। কিন্তু তিনি যদি উপদেশ দিয়ে যান যে না, আমি মারা যাচ্ছি, এরপরে তোমরা প্রত্যেকটা মানে মানে সময় মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী এগুলো পালন করবে, এই ধরনের উপদেশ দিয়ে যান এবং এগুলোর জন্য লোকদেরকে উৎসাহিত করেন, অথবা তিনি মানে এই মৃত্যুবার্ষিকী ইত্যাদি পালনের ব্যাপারে তাদেরকে কোনো কারণে কোনো সময় উৎসাহিত করেন, যদি এমনটি করে থাকেন তাহলে তিনি এর জন্য কিছুটা গুনাহগার হবেন এবং এটি তার এই আচরণের কারণে তিনি তার আমলনামার মধ্যে এখানে যত গুনাহ হচ্ছে এই গুনাহগুলো সবগুলো তার আমলনামার মধ্যে আবার ইনক্লুড হবে, সেগুলো তার আমলনামার মধ্যে সংযুক্ত হবে।
If they are collaborating and joining in the masjid on such a snack, which is commemorating a deceased who died a year earlier, this is totally prohibited for you to participate or to eat from it, because this is collaborating on evil and vice. But if you're sitting there and someone randomly comes and gives you food, this does not invalidate your sitting after Fajr till sunrise or your dhikr, and you can accept such a thing. But it is not permissible to participate and collaborate upon innovation, and Allah Azza wa Jal knows best.